গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। আজ হচ্ছে শুক্রবার। তো আমাদের বাড়িতে তো কাজ চলছে, তোমরা সবাই জানো। কালকে হচ্ছে যে ঘরে থাকছিলাম সেটাও মানে মানে রান্না করার মতন পরিস্থিতি নেই, মানে খোলা হচ্ছে, কাজ হচ্ছে বাড়িতে। তো ওই জন্য কালকে বাবাকে স্কুল থেকে নিয়ে এসে আমি বাড়িতেই থাকতে চেয়েছিলাম, তোমার দাদাভাই বাবার বাড়িতে পাঠিয়ে দিল। তো বাবার বাড়িতে এসেছি আর তোমার দাদাভাইয়ের জন্য খাবার পাঠিয়ে দিয়েছিলাম। আজকে যেহেতু ছেলের স্কুল বন্ধ, শিশু দিবস, তাই আজকে দুপুরে এখানে ভাত খেয়ে তারপর তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত নিয়ে যাব। তো এখন এরকম মানে এইরকম না, আজ দিনটা হবে, কাল থেকে আবার হয়তো রান্না করতে মানে কোনো রকম রান্না করতে পারবো। এখনও বাড়ির কাজ 20 দিন 15-20 দিন মতন চলবে।
আর বাবার বাড়িতে তো প্রতিদিন সকালে চার আড্ডা চলেই, আর চার সঙ্গে বিভিন্ন রকমারি রকমারি বিস্কুট। আজকে যেহেতু ভাই টিউশন অফ আছে, তাই ভাই বসে পড়েছে ড্রয়িং করতে। আর কিছুক্ষণ বসার পর প্রায় 10টা 11টার দিকে বাতাবি খেতে ইচ্ছা হলো। আর বাবার বাড়ির গাছে বাতাবিগুলো দেখেছো কত বড় বড় গাছ পুরো ভেঙে গেছে, বাতাবি ভর্তি। ওই জন্য ভাবলাম যে না, একটু বাতাবি নুন দিয়ে মেখে খাই।
অন করে দিয়েছি মা।
এবার তাড়াতাড়ি বাতাবি কাটতে বসে পড়লাম। আর মা এদিকে উনুনে ভাতটা বসিয়ে দিয়ে তারপর চান করতে গেছে, কেননা এই চাল ফুটতে অনেক সময় লাগে, ওই জন্য ভাতটা আগে বসিয়ে দিয়েছে, তারপর গেছে চান করবে, এসে রান্নাবান্না করবে। আর আমি ততক্ষণ
আর বাচ্চাকালে যখন মা বাতাবি কাটতো তখন এইটা কখন বেরোবে এইটা নিলাম। এটা আমাদের হেডফোন বলতাম, দেখো হেডফোন, দেখো হেডফোন পেয়েছি। এরকমভাবেই বাচ্চাকালের দিনগুলো সব চলে গেছে।
বাতাবি ছাড়ানো হয়ে গেছে। আর বাতাবি ছাড়াতে ছাড়াতে আমি কিন্তু অর্ধেকটা খেয়ে নিয়েছি। তারপরে এদিকে এসে যখন দেখি মা পাঁপড় আর একে বলে আমরা চঙ্গা বলি, তো পাঁপড় আর চঙ্গা ভাজছে, কেননা আজকে বিকালেই তো বাড়ি চলে যাবো, আর ওই জন্যই মা এগুলো ভাজছে যে নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো ভাই ড্রয়িং করছে, আর এদিকে পাঁপড় খাচ্ছে, আর আমি ওর থেকে চেয়ে চেয়ে নিচ্ছি, দে একটা দে। আর ভাই বোনের এখনও খাওয়া নিয়ে এরকম খুনসুটি চলেই। তারপরে বাদ দিদা নিয়ে এলো পেঁপে, তো পেঁপেটাও পেকে গেছিলো, দুটো পেঁপে নিয়ে এলো।
চান করে নিয়েছি, এখন বাজে 2:30, খেয়ে
কাটলাম। দেখো সো পেঁপেগুলো দেখেছো কত বড় বড়, দেখে মনে হচ্ছে কাঁচা, কিন্তু আর একদিন থাকলে কিন্তু ওটা পুরো পচে যাবে, নষ্ট হয়ে যাবে। ওই জন্য পেঁপেটা কেটে ফেললাম। ভাই দেখো এই ড্রয়িংটাই করছিল। আজকে রাতের মেনুতে হয়েছে হচ্ছে ভাত, কুমড়া ঘন্ট, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, তারপর হচ্ছে মাছের টক। তো এগুলো হচ্ছে। তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি খাবার নিয়ে যাব দুপুরে। কালকে রাতেও ভাই খাবার দিয়ে এসেছিলো, আর আজকে দুপুরের খাবারও আমি তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে এসেছি।
তো ভয়েসটা আমি অনেক দিন পর দিচ্ছি, যেহেতু বাড়িতে কাজ বাজ চলছে ওই জন্যই।
বাড়ি যাব বেরিয়ে পড়েছি তোমার দাদাভাইয়ের জন্য।
আর ভাই বাড়িতে ছেড়ে দিয়ে গেল। আর যেটা তোমাদের বলবো বলে এই ভিডিওর মাধ্যমে বলতে চাইছি, ওটা হচ্ছে আমাদের বাড়িতে তো এখন কাজ চলছে, তো তোমাদের কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না, একটু ব্যস্ততার মধ্যে চলছে। আবার তোমাদের সময় মতন ভিডিও দেবো, আবার আমার ফানি ভিডিও দেখতে পাবে এবং লং ভিডিও দেখতে পাবে। প্লিজ তোমরা পাশে থাকো, আমাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো আর লাইক করো। বাই বাই, আজকের মতন ভিডিও এই পর্যন্তই।